अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো আজকে খেলতেছিলাম আমি আর বিএফ মিলে সিএস র্যাঙ্ক। তো গাইস আজকে আমি আর আমার বিএফ মিলে করতেছি মানে মাস্টার পুশ। কি বলবো, এই সিজনে সিএস র্যাঙ্কে মাস্টার যাওয়া হয়নি, তাই জন্য মাস্টার পুশ করতেছিলাম। তো দেখতে পেলে আমার বিএফ কিন্তু আমার আইডিতে ছিল, তো আমি ছিলাম, আমাদের আরেকটা আইডি ছিল তো এইটাতে, কারণ আমার বিএফ এর আইডি অলরেডি মাস্টার চলে গেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, মানে প্রো মানুষ, আমি তো যেতে পারি না, তাই জন্য আমার বিএফ আপনার আইডিতে প্লাস করে দিচ্ছে। তো গাইস তোমরা মানে যারা যারা এখনো ভিডিওটা লাইক করে নি, তো ফটাফট ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু অলরেডি দুইটা মেরে দিয়েছি। তো আমার হেলথের অবস্থা খুবই খারাপ, তো এখন মারবো 3 নাম্বারটাকে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পেলে আমি কিন্তু এই গাছটা মানে মেডিকেল দুইটা নিয়ে নিলাম। তো সামনে একটা বান্দর আছে, তো গাইস সেটাকে কিন্তু সোনিয়া করে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো এটাকে নক করেছি। তো লাস্ট ওয়ান রয়েছে গাইস, এটাকে মারতে পারলে কিন্তু এজ করে ফেলবো। তো দেখতে পেলে এটাকে কিন্তু মোটামুটি ড্যামেজ দিলাম। তো নিচে চলে গেছে, আগে তারা আমার কিলটা কনফার্ম করে নি।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু নিচে চলে এসেছি। তো দেখবো যাক এখন বান্দাটা কোথায়, এটাকে মারতে হবে গাইস যে করেই হোক।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো বান্দাটা কোথায় গাইস, আর একটা মেরে করে নি, না হলে ওকে মেরে দেবে। তো দেখতে পেলে বান্দাটা কিন্তু দেখি সামনে রয়েছে মনে হয় গাইস। দেখতে পেলে ফাইনালি কিন্তু এটাকে মানে মেরে দিয়েছি গাইস। দেখতে পেলে আমি কিন্তু এজ করে ফেললাম।
Oh my God! Wow!
Guys বুঝতে পারছো মানে আমি এখন কতটা প্রিয় হয়ে যাচ্ছি দিন দিন। তো এখন শুরু গেল 2 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমি বিজন নিয়ে এগিয়ে চলে যাচ্ছি গাইস, আমার বিএফ এর পিছন পিছন।
বলেন কি?
হ্যাঁ গাইস আমার বিএফ এর পিছন পিছন যাচ্ছি, তাও কোনো কারণ আছে, কারণ আমার বিএফ যেটাকে ড্যামেজ দিবে আমি সেই কিলটা জোড়াবো।
আচ্ছা।
হয়েছে, এত আশাশি করবেন না, কারণ আমি যথেষ্ট একটা প্রিয় প্লেয়ার হয়ে গেছি। তো দেখতে পেলে আমরা কিন্তু পিছন দিকে চলে এলাম। তো বান্দা এখানে রয়েছে কিনা সেটাই দেখতে পাচ্ছি না। তো এদিকে মনে হচ্ছে একটা বান্দা রয়েছে, এটাকে মারতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে ঠিক বলতে বলতে এটাকে কিন্তু কনফার্ম করে দিয়েছি। তো আর লাস্ট 2 বান্দা রয়েছে, তো আমরা রয়েছি 4 জন। গাইস আপনাদের কি মনে হয় এই দুইটা বান্দাকে আমরা মারতে পারবো?
জানি না।
আরে গাইস জানতে হলে তো ফুল ভিডিওটা দেখতে হবে, তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি, আপনারা ভুল শুনে সেটাকে আমার দোষ। তো দেখতে পেলে এখানে কিন্তু আমি নক হয়ে গেছিলাম, তো আমার বিএফ আমাকে রিভাইভ দিয়ে দিল। তো গাইস রিভাইভ করতে করতে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে গেলাম।
বলেন কি?
আমি কি বলবো গাইস, আপনারা তো নিজেই দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু চলে গেলাম নিচের দিকে, আর আমার বিএফ রয়েছে উপরের দিকে। মানে আমার বিএফ যেটাকে মানে ড্যামেজ দেবে সেটাকে আমি কিল করবো। তো দেখতে পেলে এখানে কিন্তু বলতেছিল একটা বান্দা ফুল ড্যামেজ ফুল ড্যামেজ। তো গাইস কোম্পানি রয়েছে বান্দাটা। তো দেখতে পেলে এটা কিন্তু আমি নক করে দিয়েছি, মানে কিল চুরি আর কি।
আচ্ছা।
গাইস এখানে আসার মতো কিছু নেই, কারণ আমি আমার বিহেভিয়ার কিল চুরি করতে একটু বেশি ভালোবাসি। তো দেখতে পেলে উপরে কিন্তু বান্দা রয়েছে, তো আমি কম্বল এদিকে চলে এলাম। তো গাইস এখন কিন্তু উপরে উঠে যাবো, উঠে বান্দাটাকে পিছন থেকে মেরে দেবো। তো দেখতে পেলে এদিকে কিন্তু চলে এলাম। তো বান্দাটা এখানে ছিল, তো নক করে দিয়েছি।
Oh my God! Wow!
থাক গাইস, এত প্রশংসা করতে লাগবে না। তো একটা প্রশংসা করতে করতে কিন্তু আমরা 3 রাউন্ড জিতে গেছি। তো গাইস এটা হচ্ছে ফাইনাল রাউন্ড, এই রাউন্ডটা যদি জিতে যায় তাহলে ম্যাচটা বয় হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পেলাম আমি কিন্তু এদিকে চলে এসেছি। তো আমার টিমের গুলো এদিকে সাইডে ফাইডে রয়েছে, তো আমি এখানে উপরে উঠে যাবো, উঠে দেখবো মানে বান্দা দেখা যাচ্ছে কিনা। তো দেখতে পেলাম কিন্তু এখানে চলে এলাম। তো উপরে একটা বান্দা রয়েছে গাইস, এটাকে হেসে মেরে দিলাম। হ্যাঁ গাইস এত অবাক হওয়ার কোনো কারণ নেই। প্রথম প্রথম আমি একটু অবাক হয়েছিলাম, কারণ ভাবতেছিলাম গাইস আমি এত প্রো, মানে এত প্রো প্লেয়ার কবে হলাম।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তারপরে বুঝতে পারলাম যে আমি এত প্রো আগে থেকে ছিলাম, কিন্তু আপনারা দেখতে পাইনি।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু লাস্ট বান্দা রয়েছে, তো একটাকে নক করে দিয়েছি। তো গাইস এখন কিন্তু লাস্ট ওয়ান, এটাকে মারতে পারলে ম্যাচটা হয়ে যাবে। তো এখানে ছিল, আরে গাইস কোথায় চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, বান্দারা কিন্তু আমাকে ঘুরেছে। তো ফাইনালি বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।